শেখ হাসিনার পুলিশ বাহিনীর অবস্থা বিধ্বস্ত বিপর্যস্ত গত কদিনের আন্দোলন মোকাবেলা করতে গিয়ে এই বাহিনী ভেতর থেকে অনেকটাই ভেঙে পড়েছে আমি আপনাদেরকে নিশ্চিত হয়ে একটা তথ্য বলছি যে গুটি কতক অতি দলবাজ সদস্য ছাড়া এই বাহিনীর বাকি প্রায় সকল সদস্য সাধারণ মানুষের উপর আর গুলি ছুটতে একেবারেই নারাজ এই অবস্থায় ক্ষমতাসীনরা বিকল্প হিসাবে তাদের যে দলীয় পেটুয়া বাহিনী লাঠিয়াল বাহিনী যুবলীগ ছাত্রলীগ তাদের উপর অনেক বেশি মাত্রায় ভর করছে আমরা গতকালকে সেটা দৃশ্য ঢাকা সহ দেশের অনেক জায়গায় লক্ষ্য করেছি পুলিশ বাহিনীর ক্ষেত্রে যেটা হয়েছে যে ঘৃণা একদিকে কেবল সাধারণ মানুষের কাছেই না তারা পরিবারের সদস্য এমনকি আত্মীয় স্বজনের কাছেও ঘৃণিত হয়ে পড়ছে একদিকে কাজের চাপে জেরবার অন্যদিকে ঘরে বাইরে পাহাড় সম ঘৃণা এ অবস্থায় আবার দেখা যাচ্ছে অনেক পুলিশ সদস্যের সন্তানরা তারা এই আন্দোলনে জড়িয়ে পড়ছে তাদেরকে কিছুতেই ফেরানো যাচ্ছে না আমি ছোট ছোট কয়েকটা ঘটনার কথা বললে আপনারা পুলিশ বাহিনীর বর্তমান ভেতরের অবস্থা খুব সহজেই বুঝে ফেলবেন একটা ঘটনার ভিডিও ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করব আর আমি গতকাল রাতে বাংলাদেশ সময় দুজন পুলিশ অফিসার সার্ভিং এবং তাদের সঙ্গে কথা বলেছি এবং এই বৈষম্য বিরোধী যে আন্দোলন এই আন্দোলনের একজন সমন্বয়কারীর সঙ্গে কথা বলেছি প্রথম ঘটনাটি খুলনার আপনারা জানেন যে গতকাল খুলনায় বড় ধরনের সংঘাত হয়েছে হয়েছে এবং সেখানে পুলিশের একজন কনস্টেবল নিহত তার নাম সুমন সম্ভবত সনাতন ধর্মাবলম্বী তো নিহত কনস্টেবল সুমনের বাসায় সান্তনা দিতে গিয়েছিলেন খুলনার পুলিশ কমিশনার সেখানে নিহত সুমনের স্ত্রী পুলিশ কমিশনারকে কি বলেছিলেন আসুন আমরা একটু সেটা দেখে নিই আপনারা শুনেছেন যে সুমনের স্ত্রী কি বলেছে ডিউটি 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 খালি ডিউটি ডিউটি করতে করতে আমার স্বামীটা মারা গেল তারপরে যখন কমিশনার সেখান থেকে চলে যায় ওই সুমনের স্ত্রী তাকে তুই তোকারি করে এই তুই কোথায় যাস আমার সুমনকে দিয়ে যা এই হলো পুলিশের ভেতরকার একটা চিত্র এবং এখান থেকে বাকি চিত্রটা আমরা সহজে অনুমান করে নিতে পারি আমি যে দুজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি এর মধ্যে একজন ঢাকায় ডিএমপির একটা জোনে দায়িত্ব পালন করেন আর আরেকজন ঢাকার বাইরে জেলা পুলিশের একজন কর্মকর্তা তাদের সঙ্গে কথা বলেছে ঢাকার অফিসারটি খুব বিপদে আছেন তার মেয়েকে নিয়ে সে এরই মধ্যে এই আন্দোলনে জড়িয়ে পড়েছে তাকে অনেকভাবে বাধা দেবার চেষ্টা করা হয়েছে বোঝানোর চেষ্টা করা হয়েছে কিছুতেই কোনো কাজ হচ্ছে না সে এখনো পর্যন্ত শুরু থেকে এই আন্দোলনে আছে শুধু আন্দোলনে যাওয়াই নয় এখন যেটা হয়েছে যে পুলিশের প্রতি তার নিজের এবং তার সতীর্থদের ঘৃণার কথা সে বলছে মানে এমনকি তার বাবা একজন পুলিশ অফিসার সত্ত্বেও এটা নিয়ে কোনো ঢাক করছে না এবং এটা এটার এটার প্রভাব বা প্রতিক্রিয়া ঘরের ভেতরে এসে পড়ছে এই কর্মকর্তা বলছেন যে আমরা তো এরকম অবস্থায় আছি যে দু একজন পুলিশ সদস্য মারা গেছেন বা যাচ্ছেন তাদের মৃত্যুর পরে তারা ন্যূনতম কোনো সহানুভূতি সাধারণ মানুষের কাছে পাচ্ছে না উল্টো মারা যাওয়ার পরেও মানুষের যে রোষ মানুষের যে ক্ষোভ সেটা কখনো কখনো দেখা গেছে যে গত সপ্তাহে রায়ের বাগে সম্ভবত একজন পুলিশ সদস্যকে হত্যা করার পরে ঝুলিয়ে রাখা হয়েছিল সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করতে অনেক সময় লেগেছিল পুলিশের প্রতি সাধারণ মানুষের কতটা রাগ ক্ষোভ এবং ঘৃণা ওই ঘটনার মধ্য দিয়ে সেটা প্রকাশ হয়েছে সব মিলিয়ে এই বিপর্যস্ত পুলিশ অফিসার বেচারা তিনি জানালেন যে গত এক সপ্তাহে তিনি একাধিকবার চাকরি ছেড়ে দেবার কথা ভেবেছিলেন কিন্তু এই পর্যায়ে আসলে সেই কাজটাও অত সহজ না যে চাইলেই চাকরি ছেড়ে দিতে পারবেন সব মিলিয়ে তিনি এক গভীর হতাশায় নিমজ্জিত আর ঢাকার বাইরের যে অফিসারের সঙ্গে কথা বলেছি তিনি জানালেন যে তার যে ফোর্স তাদের করুণ অবস্থার কথা টানা ওভার ডিউটি ওভার টাইম করতে করতে তারা ক্লান্ত শ্রান্ত বিপর্যস্ত তাদেরকে এখন ডিউটিতে পাঠানো এক কঠিন কাজ ডিউটিতে পাঠালেও তারা সেখানে গিয়ে অনেকটা নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকছে তারা কোন রকম জোর খাটাতে গুলি করতে তো মোটেই ইচ্ছুক না তারা কোন রকম বল প্রয়োগের কাজে তাদেরকে নিয়োজিত করা যাচ্ছে না এই অফিসার আমাকে জানালেন যে তার কাছে যতটুকু তথ্য আছে এটা সারা দেশের চিত্র অনেকটা একই রকম অধিকাংশ পুলিশ সদস্য টানা ডিউটি করতে করতে এতটা ক্লান্ত শ্রান্ত যে তারা এখন নতুন করে ডিউটিতে যাওয়ার ব্যাপারে খুবই অনাগ্রহী চাকরি রক্ষার জন্য বাধ্য হয়ে তারা যান কিন্তু যাওয়ার পরে তারা যতটা সম্ভব নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকেন কোন রকম কোন বল প্রয়োগ গুলি করা তো দূরের কথা তারা সেদিকে যেতে চাচ্ছে না বা তাদেরকে নেওয়া যাচ্ছে না তো সব মিলিয়ে পুরো বাহিনীর মধ্যেই এক ধরনের হতাশা গ্রাস করেছে এই বাহিনীকে এবং এটা এখন আর ক্ষমতাসীনদের ক্ষমতায় টিকিয়ে রাখবার জন্য মানুষের উপরে ঝাঁপিয়ে পড়বে প্রথম দিকে যেটা দেখা গিয়েছিল এরকম কোনো অবস্থা নেই বলে তিনি আমাকে জানালেন সংগত কারণে ক্ষমতাসীনরা এখন টিকে থাকবার জন্য তাদের শেষ মরণ কামড় দেবার জন্য তাদের যে দলীয় বাহিনী যাদেরকে তারা গত পনেরো বছর ধরে আমরা দেখেছি এক ধরনের ট্রেনিং দিয়েছে কিভাবে মানুষের উপর সশস্ত্র হামলা করতে হয় এবং এদের এদের কাছে বৈধ অবৈধ মিলিয়ে প্রচুর অস্ত্র আছে আমরা জানি এবং গতকালকে আমরা ঢাকার উত্তরায় সেটা দেখলাম হবিগঞ্জে দেখেছি এবং আরও বিভিন্ন জায়গায় তারা মহড়া দিয়েছে এর মধ্যে অনেক খবর বেরিয়েছে যে যুবলীগ ছাত্রলীগ তারা প্রস্তুতি নিচ্ছে আন্দোলনকারীদের উপর হামলা করবার জন্য তো এখন ক্ষমতাসীনদের ভরসা ওইখানেই কিন্তু আলটিমেটলি যে পরিমাণ মানুষ রাস্তায় নেমে গেছে এই গণ আন্দোলনে এই ছাত্র গণ অভ্যুত্থানে তাতে ওই যুবলীগ ছাত্রলীগরা তারা সংখ্যায় তো অত বেশি না সংখ্যায় তো কম তাদের হাতে হয়তো অস্ত্র আছে এবং এতদিন তাদেরকে পুলিশ পুরো মাত্রায় প্রোটেকশন দিত আমার কাছে খবর হলো এই পর্যায়ে পুলিশ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আগের একদম দেবে না আমি বলছি না কিন্তু আগের মতো আর তাদেরকে প্রোটেকশন দেবে না যে পুলিশ প্রোটেকশনে তারা মানুষের উপর হামলা করবে মানুষকে হত্যা করবে সেটা সম্ভবত এই পর্যায়ে তারা করতে পারবে না আর আন্দোলন সমন্বয়ের সঙ্গে যুক্ত যার সঙ্গে কথা বলেছি সে ভাইটি তিনি আমাকে জানালেন যে পুলিশ এখন কতটা তাদের উপর অ্যাটাক করবে কি করবে না গুলি ছড়বে কি ছড়বে না এইটা তারা এখন আর খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন না তাদের মধ্যে এরকম প্রস্তুতি আছে গুলি করলে করবে তাতে মানে পিছপা হওয়ার কোন সুযোগ নেই তিনি আমাকে একটা বাড়তি তথ্য যেটা জানালেন যে তবে যদি সেনাবাহিনী তাদের উপর কোনো গুলি চালায় ফারদার তাহলে তারা বিবেচনা করছেন যে ঢাকায় জাতিসংঘের যে আবাসিক সমন্বয়কারীর অফিস তারা সেটা ঘেরাও করতে পারেন যাতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আমাদের এই সোলজারদের নেওয়া বন্ধ করা হয় যদি সেনাবাহিনী আর গুলি ছোড়ে তো এটা খুবই একটা আমার মনে হয় যুক্তিসঙ্গত তাদের পরিকল্পনা যে সেনাবাহিনী যদি গুলি ছড়ে তাহলে সেনাবাহিনীকে নিবৃত্ত করবার কোন উপায় নাই তো উপায় একটাই সেটা হলো যে সেনাবাহিনীর সাধারণ সোলজারদের জন্য আকর্ষণীয় একটা ব্যাপার হলো মিশনে যাওয়া তো ছাত্ররা মনে জাতিসংঘের যে অফিস আবাসিক সমন্বয়কারের ওই অফিস ঘেরাও করলে এই বিষয়টা জাতিসংঘ কর্তৃপক্ষের উপরে হয়তো একটা চাপ তৈরি করবে এখন দেখার বিষয় যে আজকের দিনটা কেমন যায় সারা দেশে এবং আগামীকাল থেকে যে অসহযোগ আন্দোলন শুরু হতে যাচ্ছে সেখানে পুলিশের ভূমিকা কি হয়